হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনাদের সকলেই সুস্থতা কামনা করে আমার আজকের ভ্লগটি শুরু করছি। আজ শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে ওই 8:30 মতো। ঘুম থেকে উঠেছি ওই 7:30টার সময় করে। দুই রাত তো ভালো করে ঘুমাতে পারিনি, আজকে একটু ভালো করে ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই এই কুয়াশাচ্ছন্ন আকাশটা দেখে মনটা এমনিতেই খারাপ হয়ে গেল। শরীর অসুস্থ, তার ওপর এরকম ওয়েদার কার পছন্দ হবে বলুন তো? শীতের দিনে একটু রোদ ঝলমলে আকাশ দেখলে মনটা যেন খুশিতে ভরে যায়। কিন্তু কি আর করা যাবে, ওই বিষণ্ণ মন নিয়েই সংসারের কাজ করছি এখন। সকালবেলায় বিছানাটা গুছিয়ে নেওয়ার পর ঘর দোয়ার ঝাড় দিয়ে নিয়েছি, আর এই রান্নাঘরটাও পরিষ্কার করে দিয়েছি। আজকে আর দালান বাড়িটা আমি ধোয়া মোছা করলাম না, শরীরটা যেহেতু এখনও খারাপ রয়েছে। মা বলল থাক, ওটা আমি ধোয়া মোছা করে নেব। আমি এসেছি রান্নাঘরে, সকালে জলখাবারের জন্য কিছু বানাবো। মা অবশ্য বলছিল একটু আলু সেদ্ধ করতে দিয়ে দে, তবে অর্ধেকটা মতো বেগুন ছিল, আর আমার আবার সর্দি মুখে সেদ্ধ খাবারটা খেতে একদম ইচ্ছা করছে না। তাই মাকে বললাম যে মা, একটু বেগুনি ভেজে দিলে তো ভালোই হয়। মা বলল ঠিক আছে, তাহলে তোর যেটা খেতে ইচ্ছা করছে সেটাই কর। তো এই যে দেখুন, যে অর্ধেকটা বেগুন ছিল ওটাই সরু সরু করে কেটে নিয়েছি, ওটারই এখন বেগুনি বানাবো। বেসনের কৌটোতে দেখছি বেসনটা শেষ হয়ে গেছে, তো সে কারণে ওটা আবার রিফিল করে নিলাম। আর এই যে এখন বাটির মধ্যেও কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বাড়িতে তো আমরা শুধুমাত্র চারজনা, তো চারজনার মতনই বেগুনিটা বানানো হবে। বেসনের সাথে কিছুটা পরিমাণ হলুদ, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর অল্প একটু সোডা দিয়ে দিলাম। আর তারপর জল দিয়ে এখন এটাকে মিক্স করে নেব। অল্প অল্প জল দিয়েই মিক্সটা করতে হবে, নয়তো একদম পাতলা হয়ে গেলে আবার বেগুনিগুলো ভালো হয় না। এই যে এইরকম যখন হবে ব্যাটারটা, তখন জানবেন এটা বেগুনি করার জন্য একদম পারফেক্ট। ব্যাটারটা সাইডে রাখলাম। বেগুনগুলো তো কিছুক্ষণ আগেই কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ওটার মধ্যে এখন কিছুটা লবণ মাখিয়ে দেব। এতে করে বেগুনগুলো খেতে না খুব ভালো লাগে। চলুন এদিকের কাজ শেষ, এরপরে কড়াইটা বসিয়ে দিই। মা একটু আগেই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে দিল, তো এই কড়াইয়ের জলটা যতক্ষণ শুকাবে ততক্ষণকে কড়াইটাও গরম হয়ে যাবে। আর ঠিক সেই সময় দিয়ে দেবো এই যে তেলটা। এখন যেহেতু শীতের সময়, এই সাদা তেলগুলো যেন একদম জমাট বেঁধে যাচ্ছে, তো ওই ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দিলাম। নতুন প্যাকেটটা আর খুললাম না, এই পড়া তেলটাই দিয়ে দিলাম। এটাতে একদিন লুচি ভাজা হয়েছিল। আপনারা সকলেই জানেন আমি যখনই কোনো পকোড়া আরে ভাজি তখনই কিন্তু একটা ছোট্ট মতো পকোড়া প্রথমে ভাজি, যেটা উনুনকে দিয়ে থাকি। তো এই যে উনুন বুড়িকে প্রথমে একটা ছোট্ট মতো বেগুনি দিয়ে দিলাম, এরপর আমাদের জন্য বেগুনিগুলো ভেজে নেব। বেসনের মিশ্রণটা যদি ঠিকঠাকভাবে করা হয় তাহলে না এই বেগুনিগুলো কড়াইয়ে দিতে না দিতেই খুব সুন্দরভাবে ফুলে যায়। এই যে দেখুন, এই তিনটে প্রথমে দিয়েছিলাম তো ওই তিনটে কত সুন্দর ফুলে গেছে। আর এই যে এই 4 নম্বরটাও বেশ ভালোই ফুলেছে।
চলুন এগুলো এখন এক এক করে ভেজে নিই, আর যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো প্রথমে তুলে নেব। আমার আবার একটা বদ অভ্যেস আছে, এই যে গরম গরম বেগুনি ভাজতে থাকি আর এক ঝাঁক হওয়ার সাথে সাথেই আমি পরের ঝাঁকটা করতে করতে ওদিকেরগুলো খেয়ে ফেলি। তবে আজ যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, সে কারণে ওদিকের খাবারটা আর খেলাম না, ভাবলাম হয়ে যাক, তারপরেই না হয় একটা খেয়ে দেখবো যে কেমন লাগছে। সত্যি বলতে সর্দি মুখে হোক কিংবা ভালো মুখে, এরকম গরম গরম বেগুনি খেতে ভীষণ ভালো লাগে। বেশ অনেকগুলোই বেগুনি ভাজা হয়ে গেছে, লাস্টে কয়েকটা মতো রয়েছে, আর ব্যাটারটাও দেখছি অল্প পরিমাণে রয়েছে। আমি কিন্তু প্রত্যেকবার এই যে অল্প বেগুনটা বেড়ে যায় আর ব্যাটারটা বেড়ে যায়, ওগুলো দিয়ে এরকম ছোট ছোট পকোড়া বানিয়ে ফেলি। এই পকোড়াগুলো খেতেও দুর্দান্ত স্বাদের হয়। আপনারা কারা কারা এই বুদ্ধিটা কাজে লাগান জানাবেন তো। ব্যাস, সমস্ত পকোড়া বেগুনি ভাজা হয়ে গেছে। ওদিকে দেখি মায়ের কদ্দূর কি হলো, তারপরে সকালের খাবারটা খেয়ে নেব।
বন্ধুরা, আমাকে দেখে একদম রুগী রুগী মানুষ লাগছে, তাই না? আর সত্যি আমি রুগী হয়ে গেছি। সকালবেলা ওই যে বেগুনি বানালাম, তারপরে মুড়ি টুড়ি খেয়েছিলাম, শরীরটা ভীষণ খারাপ লাগছিল, ওষুধ তো খাচ্ছি তার সত্ত্বেও খারাপ লাগছে। তো ছাদের ওপরে শুয়েছিলাম মুড়ি খাওয়ার পর থেকে, তো এই মাত্র নিচেতে এসে গরম জলে স্নানটা করলাম। এরপর যাব দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপর ওষুধটা খাই, কারণ ভীষণ শরীরটা খারাপ লাগছে। হ্যাঁ, তো চলুন দেখে আসি মা ওদিকে কী রান্না বান্না করেছে।
শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেল, কারণ সকালবেলা খাবার পরে আমি আর ওষুধটা খাইনি, আর ওই ওষুধটা খাইনি বলেই আমার যেন শরীরটা আরোই খারাপ হয়ে গেছিলো। তবে দুপুরবেলা এই যে এখন খাবার খেতে এসেছি, মনে মনে করেই রেখেছি এরপর ওষুধটা খেতে হবে। আজকে দুপুরে রান্না হয়েছিল পালং শাক আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর এই যে চিকেনের লাল লাল ঝোল। যেহেতু লোহার কড়াইয়ে রান্না করা হয়েছে, তো শাকের তরকারিটা আরোই একটু বেশি কালচে কালচে হয়ে গেছে, দেখতে খুব একটা ভালো লাগছে না। চলুন খেয়ে দেখি ঠিক কেমন লাগছে।
শাকের তরকারিটা দেখতে পুচা মতো লাগছে, খেতে দারুণ লাগছে।
বলছি ভাই চার ডাবু খেলে।
এই কারণেই বলে বাহ্যিক সৌন্দর্য দেখে কাউকেই কখনো জাজ করতে নেই। আজকের ভিডিওতে এক বন্ধুর নাম নেওয়ার আছে। বন্ধুটির নামটি হচ্ছে আরাধ্যা। উনি আমাকে বলেছিলেন ওনার নামটা নিতে, তো বনু দেখো তোমার নামটা নিলাম, আশা করি তোমার ভালো লাগবে।
খাবার দাবার খেয়ে এলাম, আর ওষুধটাও খেয়ে নিয়েছি, মানে সর্দির ওষুধটা। আজকে না ভাই সকালবেলা মামা বাড়ি গেছিলো, ওখানে কিছু ধান ঝাড়া বাকি রয়ে গেছিলো, সেগুলো ঝাড়াই করতে গেছিলো। তো আসার সময় ভাই আমার জন্য মিষ্টি এনেছিল, সেই মিষ্টিটাই মা গরম করে দিল। বলল গরম মিষ্টি আর রস খেলে নাকি ঠান্ডা কমে যায় তাড়াতাড়ি, তো সেটাই এখন খাবো।
দোকানেই মিষ্টিটা গরম গরম ছিল, তবে বাড়িতে এসে মা আরও একবার গরম করে দিয়েছে, আর এখন ভাত খাওয়ার পরে এই গরম গরম মিষ্টিটাই খাবো। এমনিতেই গুড়ের মিষ্টি আমার ভীষণ প্রিয়, তার উপর আজকে আবার গরম মিষ্টি।
গরম গরম মিষ্টি খেয়ে সত্যি ভালো লাগলো, কিন্তু প্রচুর ঠান্ডা করছে। আবার এই যে সোয়েটার পরে নি, এখনও টুপি আর চাদরটা পরে নিয়েছি। কালকের ভিডিও এখনও এডিটও হয়নি, ভয়েস ওভারও দেওয়া হয়নি, জানি না আজকে টাইম আপলোড করতে পারবো কি না, দেখি এখন এডিটে বসবো। চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আবার পরে দেখা হচ্ছে।
দুপুরে ওষুধটা খাওয়ার পর এখন একটু ভালো রয়েছি। এখন 5:30 মতো বাজে, যাবো একটু মার্কেট দিকে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো মা রেডি হওয়ার পরে এই যে সন্ধ্যাটা দেখিয়ে নিল, আর আমিও এদিকে রেডি হয়ে গেছি। একদম মোটা জ্যাকেটটা পরেছি যাতে একটুও ঠান্ডা না লাগে। গাড়িতে যাওয়ার সময় মায়ের চাদরটাও নাকে নিয়েছিলাম। বাবা আমাদেরকে গাড়িতে করে এই যে হাটতলার কাছে নামিয়ে দিয়ে গেল। এই হাটতলার কাছের দোকানগুলোতে কয়েকটা জিনিস নেওয়া হবে। প্রথমেই এলাম আমরা এই যে এদিকে জুতোর দোকানগুলোতে। হাটতলাতে না এক একটা রেক আছে, মানে এক একটা লাইনে এক এক ধরনের জিনিসপত্র বিক্রি করা হয়। এই লাইনটা হচ্ছে জুতোর দোকানের লাইন। তো এই যে এই দোকানটিতে এসেছি, এখানে মায়ের জন্য একজোড়া পামশু নেওয়া হবে আর পশন মামার জন্য একজোড়া জুতো নেওয়া হবে। আসলে পশন মামার পায়ে তো একটু সমস্যা হয়েছে অ্যাক্সিডেন্টের পর থেকে, তো সে কারণে এমনি জুতো পরতে না একটু বেশি অসুবিধা হচ্ছে। তো সেজন্যই আর কি একটু ভালো রকম জুতো নেবে যাতে একটু কমফোর্টেবল লাগে। এখানে অনেক ধরনেরই জুতো রয়েছে, তবে জানেন তো যেহেতু এগুলোর কম দাম তো খুব বেশি লাস্টিং করে না। কিন্তু হ্যাঁ, আবার কখনো কখনো ভালো পেয়ে যেতেও পারেন এগুলোর মধ্যেও, যেহেতু হাটতলার জিনিস বুঝতেই পারছেন। তবে আমরা আর কি জুতো টুতো নিলে এখানেই বেশিরভাগ নিই, কারণ আমাদের এমনিতেই জুতো ছিঁড়ে যায় 2-1 মাস পর পর, তো সে কারণে একটু কম সম করে নিয়ে থাকি। আগের বছর এই দোকানটির থেকেই আমি আমার জন্য পামশুটা নিয়েছিলাম, যেটা এখনও অবধি চলছে। পশন নেওয়ার জন্য অনেক জুতোই দেখা হলো, তবে পছন্দ হলো না একটাও। মায়ের জন্য এই যে এই পামশুটা আমার ভালো লেগেছে, আমারটার সাথে অনেকটা ম্যাচও করেছে, তো মা এই জন্য এটা নিল। এখন আমরা যাচ্ছি এই যে আরেকটা লাইনে, এটা হচ্ছে জামা কাপড়ের লাইন। তবে এখন যেহেতু শীতের সময়, তো এখানে না বেশিরভাগ জিনিস শীতেরই রয়েছে। গরমের দিনের জামা কাপড় খুব কমই দেখতে পাবেন। আসলে যখন যেমন সিজন হয় না তখন সেরকমের জামা কাপড় থাকে এখানে। আমরা আজকে নেব এখান থেকে পয়সা নেওয়ার জন্য একটা উলের সোয়েটার আর একটা উলের প্যান্ট। শীতের সময় আমরা তো বাড়িতে থাকি, সোয়েটার টুপি জামা সবই পরে থাকি, তার সত্ত্বেও আমাদের ঠান্ডা লাগে। আর যারা বাইরে এমনি গাড়িতে করে ঘোরে তাদের তো আবার আরোই বেশি ঠান্ডা লাগবে। আমার বাবা তো বরাবরই আগে ভোরবেলাতে গাড়িতে যেত, তো বাবারও না এরকম উলের সোয়েটার প্যান্ট আছে, তো পয়সা নেওয়ার জন্যই আজকে সেটা কেনা হচ্ছে। তবে এটা কিনতে কিনতেই পয়সা মামা আবার ফোন করলো যে তোরা ওই লাইনে চলে গেছিস, এদিকে সাইডে একটা জুতোর দোকান আছে, ওখানে একবার আয়। তো এই যে দেখুন একটা জুতোর দোকানে এসেছি। ওইখানে তো পয়সা নেওয়ার জন্য জুতোর পছন্দ হলো না, তবে এই দোকানটিতে বেশ ভালো কমফোর্টেবল একটা জুতো পছন্দ হয়েছে, সেটাই নিয়ে নিলাম। তারপর আমরা আসার সময় একটা চায়ের দোকান দেখতে পেলাম। আমার তো ঠান্ডা লেগেছে, আর এমনিতেই আমার চা ভীষণ প্রিয়। মা আবার বলল যে চা খাবি? আমি বললাম হ্যাঁ, মাটির ভাঁড়ে চা আবার কে খাবে না বলবে। তো এই যে দেখুন এখন 2 কাপ চা নিয়ে নেব।
মা খাবে না, কারণ মা একটা পান খাচ্ছে, এই মাত্র একটা পান কিনলো। আমার মা তো পান খেতে ভীষণ ভালোবাসে, তো মা বলছে আমি আর পানটা ফেলবো না, তোরা খা। তো এই যে দেখুন আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, আর মাটির ভাঁড়ের চা আমার ভীষণ প্রিয়। যাই হোক, তারপর আমরা আবার এলাম ওই জামা কাপড়ের দোকানটিতেই। তো এখান থেকে যে জিনিসগুলো পছন্দ করে রেখে দিয়েছিলাম সেগুলোই বসনমাকে আরেকবার দেখানো হলো। তো এই যে এই প্যান্টটা নেওয়া হলো, আর এই যে এই গেঞ্জিটা, মানে এগুলো উলের গেঞ্জি তো ভীষণ গরম থাকে যদি সোয়েটারের নিচে পরা হয়, তো এগুলোই নেওয়া হলো এই দুটো জিনিস। আর হাত মোজা নেওয়া হয়েছিল। জিনিসগুলো কেমন লাগছে জানাবেন। খুব বেশি দামও নয় কিন্তু, ওই 200-250 মতো নিয়েছিল। আর তারপর দেখুন আমরা চলে এসেছি আমার প্রিয় দোসার দোকানে। মার্কেটে এলে আমি এই জিনিসটাই বেশিরভাগ খেয়ে থাকি, কারণ অন্য কিছু খেলে না বাড়িতে গিয়েই পেটের মধ্যে হালকা হালকা ব্যথা শুরু হয়। তবে এই জিনিসটা খেলে দেখেছি ওরকম কোনো প্রবলেম হয় না, সে কারণে আমি যতবার আসি এই দোসাটাই খেয়ে থাকি। সর্দি মুখে আজকে দোসাটা খেলাম তো খুব বেশি স্বাদ পেলাম না। আবার আজকে এই হোয়াইট চাটনিটা একটু বেশি টক টক লাগছিল। মা বলছে মায়ের ঠিকই লাগছে, আমারও অবশ্য খারাপ লাগেনি, তবে সর্দি মুখে একটু অন্যরকম লাগছে। তবে আজকে আবার আমার দোসার সাথে যে সাম্বারটা দেওয়া হয় ওই সাম্বারটা খেতে ভীষণ ভালো লাগছিল। এই সাম্বারটা আজকে আমি পুরোটাই খেয়ে ফেলেছি, আর ওটা খেতে আমার সত্যি ভীষণ ভালো লাগছিল। গরম গরম একটু স্যুপ টাইপের ছিল তো ভীষণ ভালো লাগছিল খেতে। মার্কেটে আর সেরকম কোনো কাজ নেই, এই খাবারটা খেয়েই এখন বাড়ির দিকে যাব। চলুন, অনেকটা দেরিও হয়ে গেছে, এরপর বাড়ির দিকে যাওয়া যাক। আর আমার আজকের ভ্লগটিও এখানেই শেষ করছি। ভ্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে।